ও বিয়ের আগে ভালো ছিল, মানে আমিও এলাকার চাপে পড়া, ফ্যামিলির চাপে পড়া বাধ্যতা হইয়া ওকেও জোর করছি আমি, কিন্তু ও চাইছিল আমাকে এভাবেই। তো এখন লাইভে বলবো, যেহেতু আমার আমি তোমার কাছে ভালোবাসার যোগ্যই যখন ছিলাম না, তাহলে আজ থেকে কি আমার এই জীবনটাকে অন্য মানুষকে বিলিয়ে দিব? তুমি কি এটাই চাচ্ছ? তুমি যদি এটাই চেয়ে থাকো তাহলে তুমি সাথে করে একজনকে নিয়ে আসো, আমার জীবন সঙ্গী বানিয়ে দিয়ে যাও, তোমারই মন মতন করে একজন, আমি তাকেই নিব। কিন্তু আমি যত তুমি যতদিন না আসবে ততদিন তো আমার জীবন আমি কাউরে ঢুকাইতে পারতেছি না। তো যে যেখান থেকে দেখতে পারতেছেন ভাই সবাইকে সালাম জানাই। তো আবারও আপনাদের মাঝে আসছি আবারও একটা জীবনের গল্প নিয়ে। তো যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি করে আমার জন্য দোয়া করেন, আর আমার মনের মানুষটাকে তাড়াতাড়ি আমার কাছে পাঠিয়ে দিন। তো আমি যেখানেই বলবো, ও যে যেখানেই থাকুক না কেন, ও এই ভিডিওর মাধ্যমে ও যদি তারপরও আমার কাছে না আসে তো আমার কিচ্ছু করার নাই। আজও বসে আছি, আজকে পাঁচ ছয় থেকে বছরটা এখনও তার অপেক্ষায় আছি। তবে আমি তাকে ফোন দিই, সে আমার সিমে ব্লক করা, আমার সমস্ত কিছুতে আমার সাথে ব্লক করছে। তো আমি কি এমন কাজ করছি? আমার টাকাগুলো খাইতে খুব মজাই লাগছিল তখন দেখতে। তো এখনও তো টাকা ইনকাম করে পাহাড় দিছি, এখন এসে নিবা না? তো আসো নিয়ে যাও, এখনও তোমার জন্য টাকা ইনকাম করে বস্তা বানাই দিছি। তোমাকে ফোনে পাচ্ছি না, তোমাকে কোথাও পাচ্ছি না, এই বিষয়টার মাধ্যমে যদি তুমি চলে থাকো, তাহলে তুমি যদি মানুষও হয়ে থাকো তাহলে অবশ্যই চলে আসবে। তুমি যেভাবে যে স্থানে আমাকে ফেলে গেছিলা, মনে করছো আমি কখনোই উঠতে পারবো না, তো আমি উঠে ঠিকই দাঁড়াইছি, আমি এখনো অনেক ভালো আছি। তো তোমাকে দেখাতে পারতেছি না, তোমাকে বলতে পারতেছি না, তোমাকে এইখানে ফোন দিই, তোমার যতটা নাম্বার আছে আমি প্রতিটা নাম্বারে একটা দিন নাই যে আমি ট্রাই না করি। তো এভাবে কি মানুষের ভালোবাসার প্রতিদান? বেশি ভালোবাসছি তো এই জন্য তার প্রতিদান এভাবে দিয়ে গেলা। তো এখন লাইভে বলবো, যেহেতু আমার আমি তোমার কাছে ভালোবাসার যোগ্যই যখন ছিলাম না, তাহলে আজ থেকে কি আমার এই জীবনটাকে অন্য মানুষকে বিলিয়ে দিব? তুমি কি এটাই চাচ্ছ? তুমি যদি এটাই চেয়ে থাকো তাহলে তুমি সাথে করে একজনকে নিয়ে আসো, আমার জীবন সঙ্গী বানিয়ে দিয়ে যাও, তোমারই মন মতন করে একজন, আমি তাকেই নিব। কিন্তু আমি যত তুমি যতদিন না আসবে ততদিন তো আমার জীবন আমি কাউরে ঢুকাইতে পারতেছি না। তো তো আমি এ পর্যন্তই আছি, আমি এ পর্যন্তই তোমার সঙ্গে যোগাযোগ করার কোনো রাস্তা আমি পাইতেছি না। জানি না, তুমি যদি এটা দেখে থাকো তাহলে তুমি অবশ্যই আমাকে একটা যোগাযোগ করার চিন্তা ভাবনা করো।
আচ্ছা, কতদিন রিলেশন ছিল আপনাদের?
অনেক বছর, আট নয় বছর।
অনেক, আট নয় বছর।
জি,
আট নয় বছরের ভিতরে কি কি ঘটনা ঘটেছে আপনার সাথে?
বহুত মানে কোনোদিন মানে উল্টাপাল্টা কোনো কিছু হয় নাই, হয়েছে মানে শারীরিক দিক দিয়া। সবাই আমাদের বিবাহিত জীবনে যখন ছিলাম, বিবাহের আগেই ভালো ছিলাম, যখন ওর সঙ্গে আমার বিবাহ হয়ে গেল তখন থেকে আমাদের কপালে দুর্গতি শুরু হয়ে গেল। ও বিয়ের আগে ভালো ছিল, মানে আমিও এলাকার চাপে পড়া, ফ্যামিলির চাপে পড়া বাধ্যতা হইয়া ওকেও জোর করছি আমি, কিন্তু ও চাইছিল আমাকে এভাবেই ভোগ করে যাবে, কিন্তু ওটা আমি হতে দিই নাই, ওটা আমি হতে দিই নাই।
যখন সম্পর্ক ছিল তখনই ভোগ করছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
শারীরিক সম্পর্কটা আপনারা নিজের ইচ্ছায় আপনারা আহ, মেলামেশা করছেন নাকি আহ, এরকম মেলামেশা হয়েছে যে ছেলেটা কি করছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কিছু হয়েছে। আট নয় বছর একই ঘরে একই সংসার লাইফের মতন ছিলাম, যেখানে থাকতাম সেখানে সবাই যেন ও আমার হাজবেন্ড, প্রতিদিন আমার বাসায় আসা যাওয়া করছে।
কিন্তু আপনার হাজবেন্ড না
তখন হাজবেন্ড ছিল না, যখন আসা যাওয়া করতো তখন।
ছিল না তখন আপনার বাসায় বাসায় রাখছেন এরকম যে হাজবেন্ড পরিচয় দিয়ে বা বাসা নিয়েছেন হাজবেন্ড পরিচয় দিয়ে, তো এইটা করা কি ঠিক হয়েছে আপনাদের?
আর যখন হ্যাঁ আমি যে ভালোবাসতাম,
ভালোবাসার আহ, এই যে আট নয় বছর আপনাকে ভোগ করছে একটা মেয়ে, আহ, আট নয় বছর।
আমি ভালোবাসতাম।